আমাদের এই লেবু চাষ মোটামুটি কুড়ি বছর।
এই লেবু গাছ কবে বসাতে হয়, কবে থেকে ফলন শুরু হয়,
এবারে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে সব বসায়, এবার তিন বছরের মধ্যে ফলনটা শুরু হয়।
তারপরে কতদিন থাকে গাছ?
এবার গাছ এবার হিসাব মতন এবার গাছ যতদিন রাখতে পারে, যে যা রাখতে পারে। এবার গাছ যখন মাল ছোট হয়ে যায় তখন আস্তে আস্তে গাছ সব কেটে ফেলায়, তাতে পাঁচ বছর দশ বছরও রেখে দেয়।
এই যে একটা গাছ মানে হচ্ছে কি কিভাবে বসান, কিভাবে এর চাষটা করেন যদি?
এ গাছ বসানো বলতে এবার বারো হাত অন্তর গাছটা বসানো হয়। এবার কেউ
এক বিঘা জমিতে কতগুলো গাছ বসায়?
এবার এক বিঘে জমিতে তো এবার বারো হাত হিসাবে তো বসানো হয়, এবার অতটা তো আর গোনাগাঁথা হয় না, বারো হাত হিসাবে বসিয়ে দেওয়া হয়। এবার কেউ দশ হাতেও বসায়, দশ হাতে যারা বসায় তাদের হয়তো দেখা গেল ফাঁকটা একটু কম হয়, চলাচলটা কম করা যায়, এইটাই।
লেবু চাষ কি লাভজনক চাষ?
হ্যাঁ, লেবু চাষ লাভজনক চাষ, কারণ হচ্ছে খরচটা কম, লেবু চাষে খরচটা এমনিতেই কম, সেই হিসাবে লেবু চাষটা বহুজনা করে। মানে যাদের জমি জায়গা বেশি আছে, দেখছে খরচ নেই, চাষটা করে রেখে দিই, এককালীন হবে। আর যাদের জমি জায়গা কম আছে তারা দেখছে লেবু চাষ করতে গেলে আমার হবে না, বছরে তিনটে ফসল নিলে লাভটা বেশি পাবো, এইটাই, তাছাড়া কিছুই নয়।
আহ, বছরে কবার ফসল পাওয়া যায় এই লেবু?
এ এ লেবু চাষে বছরে দুবার হয়।
আচ্ছা, আহ, কোন কোন সময় তোলা হয়?
ধরো এটা আমাদের এখন তোলা পড়ছে, আবার মোটামুটি তোলা পড়বে সেই মোটামুটি আশ্বিন মাস থেকে ধরো মাল দাঁড়াবে, এই পৌষ মাস থেকে আবার কিছু তোলা পড়ে।
হুম। এই।
আর পৌষ মাসে লেবুটা তখন পড়তাটা বেশি হয়, তখন মোটামুটি চার টাকা পাঁচ টাকা কোন সময় তখন চার টাকা পাঁচ টাকা করে পাওয়া।